আগে পারিবারিক বাড়ির জমি নিয়ে গন্ডগোল এবং মারপিট হয় শরিকদের সাথে। করণদিঘি থানায় লিখিত অভিযোগ দায়েরও করা হয়। করণদিঘি থানার পুলিশ একজনকে আটকও করেছে। এদিকে আজ সাত সকালে জোলেকা গ্রামের কাছে বৃদ্ধের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। করণদিঘি থানার পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে করণদিঘি থানার পুলিশ। ES News, Karandighi.
নাই, লেগেছে হসপিটালে। বুড়ার মাথা ফাটে দিয়েছে, বুড়ার আরো মাথা ফাটে।
কালকে রাত্রে, কালকে দিনে ছিল না?
নাই, পরশু দিনে চলে
কোন হসপিটালে গেছে?
কিশনগঞ্জ নাকমরা বলে লেগেছে, বলতে পারছি না।
ঘটনাটা ঘটছিল কি যে ওই যে দুই বিভাগের মানে বেড়া করতে গেছিল তো, তখন ওই বেড়াটা করে আর ওদিকে আমার জেঠু যে ওরা ছেলে আছে সব তো বলা চলা করছিল মনে হয়। তারপর আমার কাকু ছিল এখানে, দুই পক্ষে মানে একটু ওই ঝগড়া হয়ে যায়। আর আমরা তো এই বিষয়ে কিছু জানি না। এই বাড়ি তো আমরা তো এটা কিছুই বলতে পারবো না। এই তো এই বাড়ির ছেলেটা তো আছে জেলে, আর ওর বাবা সকালবেলা ওকে গেছে দেখতে, আর আমরা তো বাড়িতে থাকি না। আর চক্রান্ত, ওর ছেলেটা বেশি কেচাল করে ওখানে, ওই চক্রান্ত করছে।
ওই কাজিয়া করেছিল বলে, কাজিয়া করে টোরে কিছু হয়নি। তারপরে বৌদির বলে মাথা ফাটা, আমরা বলে লেগে বলে হসপিটালত। হসপিটালতে ওইদিকে আসছে আমার কাকার বেটা বলে ও লাত মারছে, লাত মারিয়ে তারপরে বলে আমার ভাতিজা তারপরে চলে গেল হসপিটালের করণদিঘি। তার বাবা বলে এখানে বসে বলে বিড়ি খাচ্ছে, আসছে বলে এত বাঁশ দিয়ে মারি যাচ্ছে, মারি যাচ্ছে। ওই দিন থেকে বলে আমরা আর উল্টা কি বলে কেস করে দিচ্ছে। কেস করে টোরে আবার তো না বলছে, আবার আমরা ভয়ে লুকায় বেড়াচ্ছে, লুকায় বেড়াচ্ছে। তা বলছি আমি যে বাবা দে কোথায় গেছে, ফোন নাম্বার নাই। কালকে পরশু দিন ফোন টোন করলাম যার যার সাগার ঘরে, তা আর নাই। তা বলে আসেনি তো কা তোর বাবা আসেনি। তা আমি মনটা ভাবছি যে আমার বাবাকে বুঝিন ফাঁসি টাঙিয়ে মারছে বুঝিন মনে হয়। রাতে কাছে বললাম, আজকে সকালে শুনলাম।
আজ মনে হচ্ছে।
আর কে যে মারলো, ওরাই মারবে, কে মারবে আর? ওরাই মারবে। আসে যদি শ্বাস করে মারি যায় তো ওরা মারবে না? ওরাই মারছে।
হয়।
আমার বাবা হয় রসিক সিংহ, আমার নাম ছবি সিংহ।
আপনাদের বিশ্বাস ও ভালোবাসাকে সঙ্গে নিয়ে কয়েক বছর থেকে আপনাদের পরিষেবা দিয়ে চলেছে লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স। আপনাদের পছন্দের সেরা ঠিকানা এবং গহনার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স, ইসলামপুর বাজার, কংগ্রেস রোড। মোবাইল নম্বর 9832508480 অথবা 7001263677। একবার আপনিও এসে দেখুন না।
শরিকি বিবাদের জেরে এক বৃদ্ধকে হত্যার অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়ালো। এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার জোলকা সাদিপুর গ্রামে। মৃত বৃদ্ধের নাম রসিক সিংহ, বয়স 60। মৃতের বাড়ি সাদিপুর গ্রামে। স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে জানা গিয়েছে, বেশ কিছুদিন আগে পারিবারিক বাড়ির জমি নিয়ে গন্ডগোল এবং মারপিট হয় শরিকদের সাথে। করণদিঘি থানায় লিখিত অভিযোগ দায়েরও করা হয়। করণদিঘি থানার পুলিশ একজনকে আটকও করেছে। এদিকে আজ সাত সকালে জোলেকা গ্রামের কাছে বৃদ্ধের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। করণদিঘি থানার পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে করণদিঘি থানার পুলিশ। ES News, Karandighi.
নাই, লেগেছে হসপিটালে। বুড়ার মাথা ফাটে দিয়েছে, বুড়ার আরো মাথা ফাটে।
কালকে রাত্রে, কালকে দিনে ছিল না?
নাই, পরশু দিনে চলে
কোন হসপিটালে গেছে?
কিশনগঞ্জ নাকমোড়া বলে লেগেছে, বলতে পারছি না।
ঘটনাটা ঘটছিল কি যে ওই যে দুই বিভাগের মানে বেড়া করতে গেছিল তো, তখন ওই বেড়াটা করে আর ওদিকের আমার জেঠু যে ওরা ছেলে আছে সব, তো বলা চলা করছিল মনে হয়। তারপর আমার কাকু ছিল এখানে, দুই পক্ষে মানে একটু ওই ঝগড়া হয়ে যায়। আর আমরা তো এই বিষয়ে কিছু জানি না। এই বাড়ি তো আমরা তো এটা কিছুই বলতে পারবো না। এই তো এই বাড়ির ছেলেটা তো আছে জেলে, আর ওর বাবা সকালবেলা ওকে গেছে দেখতে, আর আমরা তো বাড়িতে থাকি না। আর চক্রান্ত, ওর ছেলেটা বেশি ক্যাচাল করে ওখানে, ওই চক্রান্ত করছে।
ওই কাজা করেছিল বলে, কাজা করে টোরে কিছু হয়নি। তারপরে বৌদির বলে মাথা ফাটায় আমরা বলে লেগে গেল বলে হসপিটালত। হসপিটালতে ওইদিকে আসছে, আমার কাকার বেটা বলে ও লাত মারছে, লাত মারিয়ে তারপরে বলে আমার ভাতিজা তারপরে চলে গেল হসপিটালের করণদিঘি। তার বাবা বলে এখানে বসে বলে বিড়ি খাচ্ছে, আসছে বলে এত বাঁশ দিয়ে মারি যাচ্ছে, মারি যাচ্ছে। ওই দিন থেকে বলে আমরা আর উল্টা কি বলে কেস করে দিছে। কেস করে টোরে আবার তো না বলছে, আমরা ভয়ে লুকায় বেড়াচ্ছে, লুকায় বেড়াচ্ছে। তা বলছি আমি যে বাবা দে কোথায় গেছে, ফোন নাম্বার নাই। কালকে পরশু দিন ফোন টোন করলাম যার যার সাগার ঘরে, তা আর নাই। তা বলে আসেনি তো কা তোর বাবা আসেনি। তা আমি মনটা ভাবছি যে আমার বাবাকে বুঝিন ফাঁসি টাঙিয়ে মারছে বুঝিন মনে হয়। রাতে কাছে বললাম, আজকে সকালে শুনলাম।
আজ মনে হচ্ছে।
আর কে যে মারলো, ওরাই মারবে, কে মারবে আর? ওরাই মারবে। আসে যদি সাহস করে মারি যায় তো ওরা মারবে না? ওরাই মারছে।
হয়।
আমার বাবা হয় রসিক সিংহ। আমার নাম ছবি সিংহ।
ইসলামপুরে জুয়েলারির জগতে শেষ কথা ভৌমিক প্রফুল্ল জুয়েলারি।
দীর্ঘ কয়েক দশক ধরে সঠিক গুণমানের গহনার সম্ভার নিয়ে ইতিমধ্যেই মানুষের মনে বিশ্বস্ততার ছাপ রেখেছে এই প্রতিষ্ঠান।
এমনকি অত্যাধুনিক নানান ডিজাইনের অলংকারও বেশ নজরকাড়া। তাই বিয়েতে, উৎসবের উপহারে কিংবা নিজের জন্য আপনার প্রথম পছন্দ হতে পারে এই।